অনেকদিন পরে পাট শাক তোলার জন্য চলে আসলাম। তো অনেক দিন আগেই পাট শাকটা তুলে নিয়ে খেয়েছি। তো এখন এসে দেখি গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো আজ এই শাকটা তুলে নিব। তো অনেকগুলা হয়ে আছে। তো আজ তো সবগুলা খেয়ে শেষ করতে পারবো না, অর্ধেকগুলা তুলে নিয়ে যাব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে শাকটা এখন কেটে কুটে নিব, সব তরি তরকারি কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে নিব। তো এই যে ইলিশ মাছটা দেখছেন, এই ইলিশ মাছটা হচ্ছে সর্ষে ইলিশ করব, একটাই ছিল ঘরে। তো এটা এখন কাটবো এই জায়গায়। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সরষা আর হচ্ছে গিয়ে রসুন, পেঁয়াজ সবগুলো বেটে নিয়েছি। তো এই যে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব 2 চামচ। একটু ঝাল ঝাল করব, খেতে ভালো লাগবে তার জন্য। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে এখন ইলিশ মাছটা দিয়ে দিব। তো ইলিশ মাছ খেতে সরষা ইলিশকে মানে রান্না করলে খেতে এত মজা লাগে কি বলবো। তো আজ রান্না করে নিচ্ছি। তো পাট শাক রান্না করব, আর হচ্ছে আলু দিয়ে আম দিয়ে ডাল রান্না করব, মানে আলুর ডাল রান্না করব। যেহেতু গরম, একটু টক রান্না না করলে নাই হবে। গরমে দিয়ে টক খেতে কিন্তু ভীষণ মজা লাগে, তার জন্য প্রতিনিয়ত টক রান্না করা হয়। তো এই যে আমার সরষে ইলিশ রান্না করে শেষ, এখন হচ্ছে পাট শাক রান্না করব। এত গরম কি বলবো। এদিকে আমার শিফা মা অনেক যন্ত্রণা করছে, কি করব গরমে দিয়ে কিছু করার নেই। শিফা মারও অনেক গরমে খারাপ লাগে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।